তো গুড মর্নিং ভাই, আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি, ঠিক আছে? তো যাচ্ছে এখন হচ্ছে ক্লাবে, আমাদের সেই বান্টু এসছে ক্লাবে, তো চলো।
A few moments later.
তো গাইস বান্টু গান্টু গাইস কি বলছো?
কে কে ওইটা কে?
এটা বলো তুমি কি কি নিয়ে এসছো আমার জন্য?
তোমাদের lau নিয়ে এসছে যে, এই যে lau
lau কোথার থেকে নিয়ে এসে lau?
বাজার থেকে কিনে কিনে নিয়ে এসছে।
আমার জন্য?
হ্যাঁ, এটা ওই রানা খায় বলে।
আচ্ছা, কেন হঠাৎ আমার জন্য lau?
ওই তো তোমার কাছে মনে পড়ে গেছে, বাজাইছে যে রানা দাদাকে lau খাওয়ানোর কথা আছে।
আচ্ছা তুমি
এ বলেছিলাম এর আগে lau খাওয়াবো, ওই সেই lau খাওয়াচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলেছিলাম রানাকে, বলেছিলাম lau খাওয়াবো,
তো তুমি রানাঘাটে যাও এখনো?
এখনও যাই।
যাও। আচ্ছা, তোমার সেই টাকা দিয়ে আসা হলো না?
এই টাকা দে, 10 টাকা দে।
10 টাকা তো নেই বান্টু এখন, অনলাইন তোর তো অনলাইন নেই, তাহলে পরে দিয়ে আসবো আমি গেলে, ঠিক আছে?
কত আছে? না, আমার অনলাইন নেই। তুই আমাদের বাড়িতে যাবি?
কোথায় তোদের বাড়ি?
ওই যে নিতে মন্ডলের বাড়ি।
তোদের নিতাই মন্ডলের বাড়ি?
ও আমি নিতে মন্ডলের বাড়ি থাকি।
কি কি নিয়ে এসছি রাত দেখি,
এই লাই নিয়ে এসি, lau খাওয়াবো।
পকেটে কি
ওরে পয়সা।
পয়সা কই দেখি?
এই দেখ গাঁজা, এই দেখ গাঁজা খাবো, গাঁজা।
আয় হায়, গাঁজা মাজা খাস না বান্টু রে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, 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 এই দেখ।
তো দেখো ভাই কি নিয়ে আইছে দেখো বান্টু। আয় হায়, এইসব তুই খাস?
এই সাথে কিস্তি চলে আমাদের।
তুই খাস এসব?
এসে হ্যাঁ, এসব খাই,
কেন
এসব করি।
এগুলো খাস? এগুলো খায় কেউ?
बात तो सही है।
তুই lau কার জন্য নিয়ে এসছিস? আমার জন্য?
তোর জন্য এসে lau।
আমার জন্য নিয়ে এসছিস?
হ্যাঁ, ওই তোর কথা আমার মনে পড়ে গেছে
আমার জন্য হঠাৎ lau নিয়ে আসলে আজকে, বুঝলাম না তো,
इतनी खुशी।
মনে পড়ে গেছে।
যে আমার রান্নাটা আছে না,
গাইস দেখো যে বান্টু আমার জন্য lau নিয়ে এসছে, ঠিক আছে?
এই দেখো লাউটা, এই দেখো lau, তোমার জন্য এসছি।
হ্যাঁ, কচি lau বান্টু।
একদম কচি lau।
হ্যাঁ, তাহলে এই এখন কি বলছিস তুই বল?
এই 10 টাকা দে, বিড়ি কিনতে হবে।
কি দেবো? বিড়ি সে আমি কিনে দিচ্ছি তোরা, 10 টাকা তো আমার কাছে এখন নেই।
হ্যাঁ দে চল। হ্যাঁ, আর বিড়ি কিনে দে।
বিড়ি খালি বিড়িতে হবে?
হ্যাঁ হ্যাঁ, বিড়িতে হবে। তুই
তো গাইস বান্টু আমাকে একটা lau দিয়েছে, ঠিক আছে? lau দিয়ে বলছে এখন 10 টাকা দিয়ে।
চিংড়ি মাছ দিয়ে খাবি।
lau দিয়ে চিংড়ি, lau চিংড়ি, তা বাড়া কটা চিংড়িও নিয়ে আসতে হবে।
হ্যাঁ ভালো হবে, lau দিয়ে চিংড়ি। ও আমি lau নিয়ে চলে আসলাম, তোমার জন্য চিংড়ি মনে নেই।
তো কটা চিংড়ি নিয়ে আসলে আমার আর
লাউটা খেয়ে দিস, আমার নাম করিস তুই, lau ঢেবি করছি।
কচি তো সে দেখতে পাচ্ছি। কোথার টানছিস lau?
এবার নিয়ে আসলাম, আমি রান্না সাথে দেখা করবো।
কয় টাকা নিছে? কয় টাকা নিছে? কয় টাকা নিছে lau?
10 টাকা দাম নেবে না ওটার, সস্তায় পেয়েছি 10 টাকা।
10 টাকা। ও তো গাইস বান্টুর এখন এক প্যাকেট বিড়ি কিনে দিতে হবে, তাই তো? এক প্যাকেট বিড়ি হবে?
ওই হয়ে যাবে।
ফাঁকা জায়গা পাই আগে।
লাউ নিয়ে যা, lau ভালো লাগবো, কচি lau একদম।
হ্যাঁ সে তো কচি lau দেখতে পাচ্ছি।
তোর বউ যায়, তোর বউ, তোর তো মা জানে, আমি দিলাম।
আমার বউ নেই তো।
তোর তো মা তো আছে।
হ্যাঁ আমার মা আছে, আমার বউ নাই।
তোর মাকে বলবি এই লাউটা আমার বান্ডটা দিয়েছে কি।
আচ্ছা ঠিক আছে। তো গাইস বান্টু আমাকে একটা lau গিফট করলো আজকে, ধন্যবাদ বান্টুকে।
আমার কথা বল।
বান্টু ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে।
লাউটা কচি আছে,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
একবার বাড়ি গিয়ে lau গিয়ে lau চিংড়ি খাবি আজকে।
হ্যাঁ lau তো কচি অবশ্যই, lau দিয়ে lau চিংড়ি, ঠিক আছে গাইস।
হ্যাঁ, লাং চিংড়ি না।
<laughs>
lau চিংড়ি, lau চিংড়ি। আচ্ছা গাইজ ঠিক আছে, বান্টুকে অসংখ্য ধন্যবাদ,
হ্যাঁ খাবে। আর ধন্যবাদ।
ভালো থাকবেন, বান্টুকে আশীর্বাদ করবেন, বান্টু যেন এরকমই আমাদের lau দিতে পারে।
প্রত্যেক দিনই দেবো।
কেমন লাগছে বান্টু সিগারেটটা খেয়ে?
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
তাহলে লাউটা আজকে আমি দেখি, ভাদ্র মাসে তো তুই lau দিলি, এখন এই ভাদ্র মাসে lau খাবে কি খাবে না সেটা তো একটা বড় প্রশ্ন।
বাজে দিয়ে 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 lau খাবে,
খাবে? অনেকে তো আবার খায় না ভাদ্র মাসে।
নিয়ে যেখান আছিস খাবে, একটা দিন একটা খেলে কিছু হবে না,
अच्छा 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 अच्छा, ठीक है, अच्छा।
আর ফ্রিজে রেখে দেবো, তাহলে ভাদ্র মাস চলে গেলে সামনের মাসে খাবো।
থাকবে।
হ্যাঁ
ফ্রিজে রেখে দেবে।
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
তো গাইস শুভ বিকালবেলা, ঠিক আছে। তো এসেছিলাম একটু পিরতলায়, ঠিক আছে, পার্সেল দিতে। ওই যে যাচ্ছে দেখো, এটা হচ্ছে পার্সেল, এইটা হচ্ছে আমার পার্সেল, ঠিক আছে। তো পার্সেলটা দিতে এসেছিলাম পীরতলায়। তো চলো বাড়ি যাই এখন, চলো চলো, পার্সেল দেওয়া হয়ে গেছে। তো ভাই এই যে ছেলেটা, ঠিক আছে, এই যে ছেলেটা আমি ফোন করলাম, বললাম যে কোথায় আছো, দেখো
ये क्या है?
তুই এখানে কি হচ্ছিস,
আমি কেবলই আসলাম না, এই কেবলই
কেবলই আসলে, বলছে যে সুতো বাগাচ্ছি, তখন তো বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
না না সুতো পাকিয়ে এই কেবলই আসলাম, ফোন করলো কেবলই।
তো ক্যামেরা কি ঘোরাবো এদিকে? তো গাইজ গাইজ
এই বাড়া মুখটা এরকম করেছিলাম।
কি হয়েছে? তো গাইজ দাওয়াত আছে আজকে, বন্ধুর বাড়ি দাওয়াত খাইতে এসেছি, দাওয়াত, সব মাংস তো ভাত নিয়ে আসো।
শেষ হয়ে গেছে,
এই তো ভাই গেছি বেশ না, আমার কথা না শুনলে ক্যামেরা ঘোরা দেবো।
মুসলিম পাড়ার লোকজন, মুসলিম পাড়ার লোকজন যাবো, দাঁড়াবো।
তা চলো কোথাও যাই। কিন্তু তুমি এটা ঠিক করলা না,
এই আমি হচ্ছি বাড়ির থেকে বলি, ও শুনে আমি
একটু আগে আইছো, এটা হাসো। তো গাইজ ভাই লোক বেরিয়ে গেছি, এই যে ভাই ভাই ভাইদের নিয়ে, ঠিক আছে, ভাই ভাই ভাই। তো যাবো এখন একটা ধাবায় যাই বসবো, ঠিক আছে, রুটি আর তরকা খাবো।
বাবা ও কা হবে ধাবা,
কি বলছো?
ও কা হবে ধাবা।
হ্যাঁ তো এখন একটা ধাবায় যাই বসবো ভাই।
এই সার এসছে,
এ সার দেখো, রাস্তার উপরে সার দাঁড়া থাকে, ওরে বাবা। চলো গাইজ, এদিকে কারেন্ট টারেন্ট নেই মনে হচ্ছে। হ্যাঁ
দেখ ওই দেখ সামনে ফুচকা,
কই ফুচকা ভাই, এই যে সেই স্মার্ট ফুচকা, তোমার সেন্সার ফুচকা, রস বেরোয় নলের নিচে ধরলে, নলের নিচে ধরলে, নলের নিচে ধরলে রস বেরোয় ভাই, রস নলের নিচে ধরলে রস বেরোয় ভাই, সত্যি।
স্মার্ট ফুচকা।
রসালো ফুচকা, রসালো। চলো গাইজ রাত হয়ে গেছে।
রসের টইটম্বর কিছু না বাবা।
কি কি চলো চলো।
2,000 years later.
তো গাইজ হাম আ গয়ে এক জায়গা পে, ঠিক আছে, ফ্যানটা চালাই, ঠিক আছে, ফ্যানটার সুইচ কোনটা, ওই তো। তো গাইজ
কোন জায়গায় বসে?
তো গাইজ পরের দিন থেকে ভিডিও বানাবো নিচে, ঠিক আছে? কাউকে কারো লাগবে না, কারো না, কারণ এই যে এদের বললাম যে চল একটু যাই আজকে এক জায়গায়, আইসে দেখো গাইজ কত টাকা চুনা লাগাই দিল।
আজকে ডেকে নিয়ে লস হয়ে গেল। আজকে চুনা লাগানো কাজ, কন্টেন্ট লাগলে চুনা লাগবে বাবা।
ঠিক আছে, হার কুত্তে কা দিন আতা হ্যায়, ঠিক আছে।
ঠিক আছে,
আবার এ দেখো চাউমিন বলছি, স্যান্ডউইচ বলছি, ঠিক আছে, কয় আবার তাহলে আর একটা চাউমিন বলি। তাহলে এদের কি মন মানসিকতা, মন মানসিকতা এদের কেমন তাহলে ভাবো। তো এটা হচ্ছে আমাদের হবিবপুর, ঠিক আছে, হবিবপুর আমাদের বাসন্তী শাড়ি সেন্টার, তার পাশে। এটা কোনো ব্র্যান্ড প্রমোশন না, বেশ জায়গাটা বেশ বড়, অনেকটা জায়গা নিয়ে জিনিসটা করছে, একটা রেস্টুরেন্ট টাইপের। চলো আসুক আমাদের খাবার, তারপরে দেখা হচ্ছে। তো গাইস এটা কি এসছে দেখো তো, চেনো নাকি তোমরা? তো জীবনে মনে দেখো নি এসব, ঠিক আছে।
गजब बेइज्जती है।
এই দেখো, এই দেখো, ভালো একদম কড়া ভাজা, ঠিক আছে, ফোনপে পরোটা কড়া ভাজা। এই যে খাওয়ালাম এগুলো মনে রাখবা, ঠিক আছে, ভুলে যাবা না।
এক নাম্বার
ডাইকে নিয়ে এসে এই যে টেস্ট মারে দিলা, এগুলো একটু মনে রাখবা।
না না,
চলো ভাই দেখি খাই, দেখি কেমন হয়েছে, খাইয়ে দেখতে হবে, ঠিক আছে, আগে না খাইয়ে বলা যাবে না।
এই স্যান্ডউইচটা আগে হচ্ছে গিয়ে ইয়েতে বাজারে পাওয়া যেত।
এটা হচ্ছে মেন স্যান্ডউইচ। তো গাইস ফুড রিভিউ দেবো, এদিকে আসো, এদিকে আসো। দেখো এটা হচ্ছে পাউরুটি, ঠিক আছে, পাউরুটির মাঝখানে যে সব কিছু আলু টালু দিয়ে, সিদ্ধ আলু, মশলাপাতি আলু টালু দিয়ে, পেঁয়াজ টেয়াজ দিয়ে, সস টস দিয়ে, তো একটু খাই দেখি। ও।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।